ছোটবেলা থেকেই শুনে এসেছি বাড়িতে কোনো পুজো আচ্ছা হলে নির্জলা উপোস করে। মা কাকিমাদেরকেও এটাই দেখে আমরা প্রত্যেকে বড় হয়েছি। ঠিক বলছি না? কথাগুলো মিলছে তো? জানেন তো, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। গতকাল আমিও বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো করি। সমস্ত আয়োজন আমি আর আমার ননদ মিলে কমপ্লিট করি। তো যাই হোক, আমরা দুজনেই জানেন কাল নির্জলা উপোস কিন্তু করিনি, মানে যেটাকে আমরা উপবাস বলে থাকি, ফাস্টিং। কেন বলুন তো? আপনাদের মনে হচ্ছে তো তাহলে আর কেমন পুজো করলে, malaxmi খেয়ে দিয়ে কি পুজো করে? হ্যাঁ, নির্জলা জল পান করেই কিন্তু আমি কালকে সম্পূর্ণ পুজোর আয়োজন করেছি। যখনই কাকাবাবু আমার বাড়িতে পুজো করতে এলেন, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, কাকাবাবু আমি না নির্জলা উপোস করিনি, আমি কি পুষ্পাঞ্জলি দিতে পারি? উনি বললেন, কেন পারবে না, জল খাওয়া তো কোনো অপরাধ নয় মা, অবশ্যই পারবে।